বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। একটি বিদ্যালয়ে একজন যুবতী চাকরি পেলেন। সেখানে একজন ভদ্রলোক পড়াতেন। তার আবার একটু মহিলা দোষ ছিল। যথারীতি তিনি যুবতীর দিকে চোখ দিলেন। ওদিকে বিদ্যালয়ের যিনি পরিচালক ছিলেন তিনি ভারী রক্ষণশীল স্বভাবের। ওই নবনিযুক্ত যুবতীর সঙ্গে সেই ভদ্রলোকের মাখামাখির কথা পরিচালক অনেকের মুখেই শুনেছিলেন। একদিন দুজনকে একসঙ্গে বের হতে দেখলেন বিদ্যালয়ের পরিচালক। পরদিন পরিচালক ভদ্রলোককে নিজের ঘরে ডাকলেন। পরিচালক বলছেন, দেখুন বাবু, মিস রায়ের বয়স খুব কম। তখন শিক্ষক বলছেন, হ্যাঁ তাই তো। পরিচালক, উনি সব ব্যাপারেই অনভিজ্ঞ। শিক্ষক বললেন, হ্যাঁ। তখন পরিচালক বলছেন, ওনাকে ভালো মন্দ বোঝানোর দায়িত্ব তো আমাদেরই, তাই না? এ কথা শুনে শিক্ষক তখন বলছেন, তা তো বটেই, তাহলে সেই কথাই রইল, আপনি ওনাকে ভালোটা বোঝান আর আমি ওনাকে মন্দটা বোঝাই। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক গৃহস্থ বাড়িতে একদিন হঠাৎ এক অতিথির আগমন। গৃহস্বামী, একটু চা করি, আপত্তি করবেন না কিন্তু। অতিথি, না না, আপত্তি করব কেন, বসান। গৃহস্বামী, চায়ের সঙ্গে কিন্তু এই কেকটাও খেতে হবে, ওটা আমার গিন্নি নিজে হাতে তৈরি করেছে। এ কথা শুনে অতিথি বলছে, আচ্ছা ঠিক আছে। গৃহস্বামী, কেমন হয়েছে খেতে? অতিথি, তা ভালোই, মানে কেমন যেন একটু গন্ধ লাগছে। এ কথা শুনে রান্নাঘর থেকে গৃহকর্ত্রী বেরিয়ে এসে বলছেন, গন্ধ? তখন অতিথি বলছেন, ওই মানে বলছিলাম যে ইঁদুরে মুখটুক দেয়নি তো? গৃহকর্ত্রী, ইঁদুরে মুখ দেবে কি করে, সেই সকালবেলা কেকটা বানিয়েছি, তারপর থেকে সারা দিন আমার বিড়ালটা ওই কেকের পাশে শুয়েছিল, ইঁদুরে মুখ দেওয়া সাধ্য কি?
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। লাট্টু ও পাপ্পু দুই বন্ধু। লাট্টু একটু ফাঁপিয়ে ফুলিয়ে কথা বলতে খুব ভালোবাসত, সব কিছুতেই রং চড়িয়ে কথা বলতো। একদিন হয়েছে কি, পাপ্পু তার বন্ধু লাট্টুকে বলছে, তুই এত বাড়িয়ে বাড়িয়ে সব কথা বলিস কেন? এরপর থেকে যখন বাড়িয়ে কথা বলবি তখন আমি খাঁকিয়ে দেব আর তুই সংযত হয়ে যাবি। এ কথা শুনে লাট্টু বলল, ঠিক আছে। একদিন লাট্টু বন্ধুদের মাঝে গল্প বলছে, বাঘ শিকারের গল্প। বাঘ শিকারের গল্প বলতে বলতে সে বলছে, বিশাল বাঘ, লম্বায় ধর পঁচিশ হাত। তখন পাশ থেকে পাপ্পু গলা খাঁকারি দিল, ইয়ে কি বলে পনেরো হাত। পাপ্পু আবার কাশলো, ও দশ হাত। পাপ্পু ফের কাশি। তখন লাট্টু ক্ষিপ্ত হয়ে বলল, না আর কমাতে পারবো না, তুই গলা ফাটিয়ে রক্ত বের করে ফেললেও আর কমানো যায় না। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এক ভদ্রলোক রেলে চাকুরি করেন। তিনি তার ভাগ্নেকে নিয়ে রাঁচি যাচ্ছেন ট্রেনে করে, ছেলের পরিচয় দিয়ে, কারণ পরিবারের সদস্য ছাড়া ট্রেনে চড়ার পাস পাওয়া যায় না। চেকার এলে নিজেকে রেলের কর্মচারী বলে পরিচয় দিয়ে I card দেখালেন, নিজের ছেলে বলে ভাগ্নের পরিচয় দিলেন। কিন্তু হঠাৎ ভাগ্নে মামা বলে ডেকে উঠল। ভীষণ সমস্যা। চেকার বললেন, কি ব্যাপার, ভাগ্নেকে ছেলে বলে পরিচয় দিচ্ছেন? দিন ফাইন দিন। ভদ্রলোক বললেন, না না, ও আমার ছেলে। চেকার বললেন, আপনাকে মামা বলে ডেকে যাচ্ছে আর বলছেন আপনি ওর বাবা? এ কথা শুনে ভদ্রলোক বললেন, বাবাকে মামা বলে ডাকছে বলেই তো রাঁচি নিয়ে যাচ্ছি। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।